জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আজকে আমরা প্রসঙ্গক্রমে আলোচনা করব যে ভগবান শিব আর রুদ্র কি একই, অর্থাৎ শিব আর রুদ্রের মধ্যে কি কোনো প্রভেদ আছে বা প্রকারভেদ আছে, বা শিব রুদ্রের মধ্যে কি পার্থক্য আছে আমরা জানব। এবং এই সম্পূর্ণটাই ভাগবত মহাপুরাণ ও শিব পুরাণ থেকে জানব। প্রধানত আমরা জানি যে একাদশ রুদ্র, দ্বাদশ আদিত্য, অর্থাৎ 12টি আদিত্য, 12টি সূর্য আছেন বিভিন্ন সৌরমণ্ডলে, দ্বাদশ ভুবনে। আর এই যে একাদশ রুদ্র, এই একাদশ রুদ্রের ফান্ডা কি আর ভগবান মহাদেব বা শিবের ফান্ডা কি, তাহলে শিব আর রুদ্রগণ কি একই নাকি আলাদা, আমরা এই ভিডিওর মধ্যে জানব। প্রধানত ভগবান শিব, যাকে সদাশিব বলা হয়, তিনি কিন্তু কোনো শরীরধারী ব্যক্তিত্ব নয়, তিনি কোনো দেবতাও নয়, তিনি সাক্ষাৎ পরমেশ্বর পরমাত্মা স্বরূপ, তিনি নিরাকার ব্রহ্মস্বরূপ, তিনি ব্রহ্ম। সেই সদাশিব হলেন সাক্ষাৎ ব্রহ্ম। এবং এই যে একাদশ রুদ্র, একাদশ রুদ্রগণ হলেন সেই ব্রহ্মের অংশ, অর্থাৎ সেই ব্রহ্মের অবতারগণ, একাদশ অবতার। যেমন কাল ভৈরব, যেমন বটুক ভৈরব, যেমন বীরভদ্র, এরকম একাদশ রুদ্রগণ যে আছেন, যারা সম্পূর্ণ ভগবান শিবের হয়ে ধ্বংসলীলায় অংশগ্রহণ করেন, অর্থাৎ সৃষ্টি, পালন এবং ধ্বংস এই লীলা আছে তো, এবং এই লীলাগুলি এই একাদশ রুদ্রগণ আসেন। এবং এই একাদশ রুদ্র বিশেষ করে সন্ধ্যাকালীন সময় ভ্রমণ করেন এবং যে যে ব্যক্তি বা যে যে মনুষ্য ভগবত নাম করেন না, ভগবত চিন্তন করেন না, তিনি ওই একাদশ রুদ্রগণ প্রত্যেকের শরীরের মধ্যে বিশেষ স্পর্শ দিয়ে করে যান এবং তাদের বিশেষ দণ্ডের বিধান করা হয়। তাই আমরা প্রতিনিয়ত ভগবত নামের আশ্রয় করি। এই ভগবত নামই একমাত্র আমাদেরকে অভয় করতে পারবেন, তাছাড়া আমাদেরকে দণ্ড ভোগ করতেই হবে। যেমন যদি ভারতে বসে আমরা কোনো অন্যায় করি, কোনো অবিচার করি, ভারতীয় আইন ছাড়ে না, তেমন ভাগবতিক আইন আছে, আমরা মানি অথবা না মানি। কোনো এক ব্যক্তি সারা জীবন ভালো কাজ করেছেন, আচ্ছা যিনি বিচারক, যিনি কোর্টে বিচার করছেন সবার, তিনি সবসময় ভালো, তিনি যদি কোনো অপরাধ করেন আইনের চোখে, তা তিনি কি মাপ পেয়ে যাবেন কারণ তিনি বিচারক বলে? না, তারও শাস্তি হবে আইনে, কারণ আইন সবার জন্য সমান। সেরকম ভাগবতিক আইন সবার জন্য সমান। আমাদেরকে কিন্তু খুব বুঝে অগ্রসর হতে হবে। এই একাদশ রুদ্রগণ হচ্ছেন ভগবান শিবের অংশ, তারা ভগবানের শিবের হয়ে সমস্ত কিছু কাজ করেন, যদিও অবতার আর ভগবানের মধ্যে পার্থক্য নেই, সব অংশমণি সমস্ত কিছু পূর্ণ। এবং মহাদেব সাক্ষাৎ বা ভোলেনাথ বা যাকে সদাশিব বলছি আমরা, সেই সদাশিব কিন্তু সাক্ষাৎ পরব্রহ্ম পরমাত্মা শ্রীহরি। তাই জন্যে হর ও হরি এক আত্মা বলা হয়। অবশ্যই এই ইনফরমেশানটি আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং ভগবানের মধ্যে কিন্তু প্রভেদ করবেন না, কারণ এই সমগ্র ব্রহ্মাণ্ডে অনেক ভগবান নেই। মা কালী, শিব, দুর্গা, তারপরে ভগবান শ্রীহরি ইত্যাদিতে অনেক নেই, এমন আমি আপনিও নেই, কেবলমাত্র একজন পরমাত্মাই আছে, তিনি এত রূপে খেলছেন। তাই ভগবানের মধ্যে আমরা ভেদ না করি, আমাদের ছোট বুদ্ধি আমরা মেনে নিয়ে আমাদেরকে ভগবান নিশ্চয়ই জানিয়ে দিবেন তিনি সর্বময় ব্যাপ্ত, তিনি সব জায়গায় আছেন, তাই এই জায়গাতেও আছেন, সব সময় আছেন, তাই এই সময়তেও আছেন, সবার মধ্যে আছেন, তাই আমার মধ্যেও আছেন। ভালো থাকবেন, আবার পরবর্তী শ্লোকে দেখা হবে, পরবর্তী কথায় মৃতে আস্বাদন হবে। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।